আসেন, আগে আসেন।
আচ্ছা, কালকে কালকে আমি কটা তুলি চারটে নিয়ে গেছি না? হ্যাঁ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে জানাচ্ছি নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমাদের নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি থেকে প্রতিনিয়ত কিন্তু আমরা পাইকারি এবং খুচরা রেটে হাঁসের বাচ্চা বিক্রি করে থাকি, সেটা আপনারা আগের ভিডিওগুলোতে দেখেছেন। আজকে আমাদের পাঁচশো হাঁসের বাচ্চা যাচ্ছে দিনাজপুরে। বাচ্চাগুলো আমাদের মতো সাধারণত পার্সেল যায়। এই পার্সেলের বাচ্চাগুলো সাধারণত আমরা চেষ্টা করি যারা দূরের খামারি রয়েছে বা যারা নতুন করে উদ্যোক্তা হতে যাচ্ছে তাদেরকে আমরা যথাযথভাবে খুবই ভালো মানের বাচ্চা আমরা নিজে হাতে বেছে দেই। দর্শক আসুন আপনাদের বাচ্চাগুলো একটু দেখাই, একটু সামনে এসে জুম করে দেখান। দর্শক এই যে দেখুন বাচ্চাগুলো, এটা কিন্তু এ গ্রেডের হাসি বাচ্চা, একদম খাকি ক্যাম্বেল হাসি বাচ্চা। এই বাচ্চাগুলো কিন্তু একদম আমাদের নিজস্ব উৎপাদিত ডিম থেকে বাছাইকৃত বাচ্চা। দর্শক আপনাদের আরো একটু দেখাই, এখানে মোটামুটি প্রায় তিরিশ পিস করে এক একটা বাচ্চা রয়েছে এক একটা খাঁচাতে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এগুলো হচ্ছে যে আমাদের
হ্যাঁ।
ভালো মানের একদম এ গ্রেডের হাসি বাচ্চা। যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাঁসের বাচ্চা নিতে ইচ্ছুক, আপনারা জানেন আমাদের অন্যতম একজন ভালো উদ্যোক্তা মিশু ভাই, ওনার হচ্ছে স্বপ্ন এগ্রো ইউটিউব চ্যানেল রয়েছে, ওনার মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি, গাবতলী উপজেলা, বগুড়া। আমরা কিন্তু একদম শতভাগ নিশ্চয়তার সহিত এ গ্রেডের খাকি ক্যাম্বেল, জিন্ডিং, বেইজিং, রানার এবং দেশি জাতীয় হাঁসের বাচ্চা প্রোভাইড করে থাকি। সুতরাং যারা বাচ্চা নিতে ইচ্ছুক তারা কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।